সুন্দর করে করেছে। কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম। দেখতেই পাচ্ছেন বিশাল বড় জায়গা, অনেক বড় জায়গা। তো এই জায়গাটা জুড়েই স্যারের এখানে দুইটা বাড়ি, এটা একটা আর একটা সামনে পুকুর আছে, মাছের পুকুর আছে, গাছগাছালি আছে, ফুল গাছ আছে, অনেক কিছু আছে। আসলে সব কিছুই ভিডিও করতে পারি নাই। যাই হোক, আমি যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। এসব সব কিছুই পুরাতন। এইখানে।
স্যারের ওয়াইফ আসলে আরও বেশি ভালো লাগতো, তার সাথে আমি ঘুরতে পারতাম। কিন্তু স্যারের ওয়াইফ আসবে আগামীকাল, স্যার এখানে থাকবে। আমার বড় ছেলেও থেকে গেছে, ও আসবে কালকে আর কি। তো যাই হোক, আমার বড় ছেলে যেহেতু আগে এসেছে, সে আমাকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তো আমিও কিন্তু খুব এনজয় করতেছিলাম, আমার কাছে খুব ভালো লাগতেছিল। দেখতেই পাচ্ছেন সব কিছুই কিন্তু পুরাতন, কিছু কিছু জিনিস স্যার একটু রেনোভেশন করেছে আর কি। তো এই আর কি, তবে খুব গুছানো ছিমছাম। আমি এরকম একটা পরিবেশ চাই যে এরকম একটা আমার যদি এরকম একটা কিছু থাকতো, আমি মনে হয় খুব বেশি খুশি হতাম বা বেশি হ্যাপি হতাম। যাই হোক, মানুষেরগুলি দেখে আমি খুব আনন্দ পাই, আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে জানালাগুলি দেখতেই পাচ্ছেন অনেক পুরাতন, এগুলি মানে অনেক একশো বছর আগের নাকি। আমার ছেলে বলতেছিল এই যে টিন, এই যে টিনগুলি দেখতেছেন, এগুলি কিন্তু স্যার আবার একটু রেনোভেশন করেছে। এই টিনগুলি অনেক পুরাতন, একশো বছর আগের, তার দাদার আমলের এইসব। উনি কিন্তু কোনো কিছুই নষ্ট করে নাই, যেহেতু আর্কিটেক্ট কোনো না কোনোভাবে এগুলি ব্যবহার করেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু বলবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা ট্রাঙ্ক বলে, এটাকেও সে সুন্দর মতো রেখে দিয়েছে, একটা কাভার দিয়ে ফুলদানি দিয়ে ঢেকে রেখে দিয়েছে। মানে স্যার কোনো কিছুই সে ফেলে দেয়নি, সব কিছুই সে সুন্দর করে গুছিয়ে রেখেছে। বকবক করতেছি বেশি, দেখতে থাকুন। আসলে আমি যদি না বলি আপনাদের কাছে হয়তোবা ভাল লাগবে না, বা আমার কথা না শুনলে হয়তোবা ভাল লাগবে না আপনাদের, তাই আর কি বকবক করা বলা। এটাও একটা বসার জায়গা, খোলামেলা, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। অনেক জানালা, দরজা খোলা মেলা, মানে অনেক কিছু, এত ভালো লেগেছে যে কি আর বলবো। চারোদিক দিয়ে খোলা, আর ফ্যানের কাজ লাগে না, ফ্যান ছাড়া লাগে না, এমনিতেই অনেক বাতাস। আর যেহেতু কালকে বৃষ্টি ছিল, এটা গতকালকের মানে শুক্রবারের ভিডিও, আমি আজকে ভয়েস দিচ্ছি। তো প্রত্যেকটা রুম কিন্তু গুছানো, অনেক সুন্দর করে গুছিয়ে রাখা। স্যার এখানে কেয়ারটেকার রেখেছে, দুই থেকে তিনজন আছে যারা এগুলি সব মেনটেন করে, গুছিয়ে রাখে। তাদের রুমগুলি আবার আলাদা। এটাও ওইটাও একটা রুম, এখানে দুইটা না, এই যে স্যার নাহার স্যার খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ। আমি স্যারের সাথে কথা বললাম, স্যার আমার একটু জায়গা আছে, ওই জায়গাতে কিন্তু আপনি আমাকে একটা সুন্দর করে কিছু একটা করে দিবেন। স্যার হাসে, বলে টেনশন করিয়েন না, আমি আর নুহাস আপনার বাড়ি করে দিব ইনশাল্লাহ। তো আপনাদের ভাইয়া যদি রাজি হয় তাহলে একটা বাড়ি হবে হয়তো বা আমার ওই জায়গাটায় কোনো একদিন, যদি আমি বেঁচে থাকি আর কি। যাই হোক, এখন একটা টেনশন, ছেলেটা যতদিন না যাবে ততদিন পর্যন্ত টেনশন, ছেলেটা যাওয়ার পরে একটু হয়তো বা টেনশন মুক্ত হব। তো দেখতেই পাচ্ছেন কত খাবার দিয়েছে, পরে কিন্তু চা খেয়েছি। তো এখানে মেরা পিঠা ছিল, মেরা পিঠা আবার দুই রকমের ছিল, তবে আমি শুধু একটু মোয়া খেয়েছি আর পিঠা খেয়েছি। আর আমি তো বারবার ছবি তুলছি, ভিডিও করছি। আর প্রত্যেকটা জায়গায় জায়গায় ফুলের গাছ, এমন কোনো ফুল নাই মনে হয় যে বা মানে নাই, সব ধরনের ফুল গাছ আছে আর কি। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর একটা জায়গা আপনাদের সাথে আমি উপ-, উপহার দিয়েছি, মানে আপনাদের সাথে আমি শেয়ার করেছি, আপনাদের কেমন লেগেছে? আসলে আমরা অনেক সময় অনেক জায়গায় যেতে পারি না, অনেক সুন্দর সুন্দর জায়গাগুলি আমরা দেখতে পারি না, কিন্তু ভিডিও ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা এগুলি দেখতে পারি। তখন কিন্তু ভালো লাগে যে না, এই জায়গাটা আমি যেতে পারি নাই, এই জায়গাটা আমি কিন্তু দেখে ফেলেছি, একটা শান্তি লাগে, তাই না? তাই আমিও ভিডিও করি আর কি। তো আমি এই টিনগুলি, ওয়ালগুলি নিয়ে হাত দিয়ে ধরছি আর ফিল পাচ্ছি, মনে হচ্ছে সত্যি এগুলি অনেক আগের পুরাতন।
দুপুরে এত আয়োজন ছিল, বেশি একটা ভিডিও করতে পারি নাই। স্যার চলে এসেছে, একটা লজ্জা যে ভিডিও করবে। তবে বেশি ভালো লেগেছে। সরিষার তেলের পোলাও আমি জীবনে কখনো খাইনি। সরিষার তেলের পোলাও এটা হলো ট্রেডিশন জামালপুরের স্যারের বাড়িতে। আরেকটা বেশি ভালো লেগেছে, সব কিছু খাওয়ার পরে কিন্তু দুধ দুধ নিয়ে আসছে বাটিতে করে, অনেক মোটা সর। তো স্যার বলতেছে একটু খেয়ে দেখেন দুধ ভাত। আমি বলেছি যে স্যার আমি তো দুধ ভাত রোজার মধ্যে খাই, আমি তো অন্যান্য সময় খাই না। তো স্যার বলতেছে আমাদের এখানে আমরা আসলে প্রতিদিনই দুধ ভাত খাই। তো স্যার যখন জোরাজুরি করলো তখন একটু খেলাম। আমি এত মজা পেয়েছি খেয়ে যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আসলে দুধ ভাত তো আমি বাসায়ও খেয়েছি, কিন্তু এরকম একটা মজা আমি কখনোই পাইনি। জানি না এত মজা লেগেছে, হয়তো বা দুধটা এত জাল দেওয়া হয়েছে আর মোটা করে সর, অনেক ভালো লেগেছে, মানে খুবই ভালো লেগেছে। যাই হোক, আমরা তো ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, চলে যাব। দুই তিনটা ফুল নিলাম। আমার মেয়ে অনেক কান্নাকাটি করেছে, আমরা তাকে রেখে এসেছি। সে বারবার আমাকে খুঁজতেছে, খুঁজে পাচ্ছে না, অনেক কান্নাকাটি করতেছিল। তো আমি একটু পর পর কিন্তু আমার মেয়েকে ভিডিও কল দিয়েছি যে মা আমি আসতেছি, তোমার জন্য মজা নিয়ে আসবো, তোমার জন্য এটা নিয়ে আসবো। সে না, সে আমাকে আসলে মার দিবে, সে বলতেছিল। তো আমরা যাবার আগে চলে আসলাম নদীর পার। এটা হলো কি নদী ভুলে গেছি আমি এই মুহূর্তে, আমার মনে নাই। নদীটা দেখার জন্য স্যার আমাদেরকে এখানে নিয়ে আসলো। তো আমরা নদী দেখতে দেখতেই বৃষ্টি চলে আসলো। তো আমরা স্যারকে আর আমার বড় ছেলে যেহেতু থাকবে, ওদেরকে না আবার বাড়িতে নামিয়ে দিয়ে তারপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর যারা নতুন আসতেছেন তাদেরকে তো আমি ব্যাগ দিয়ে দিচ্ছি সময় মতো। তো সবাই।